উত্তর গাজার উপত্যকা থেকে নাগরিকদেরকে সরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার উনত্রিশে জুন গাজার কিছু অংশসহ আশেপাশের এলাকা খালি করার নির্দেশনা দিয়ে একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। এএফপির সূত্রে এই খবর নিশ্চিত হওয়া গেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গাজার একটি মানচিত্র শেয়ার করে বলেন, নাগরিকদের নিরাপত্তার জন্য অবিলম্বে দক্ষিণে আল মাওয়াসির অঞ্চলে চলে যাওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। তিনি আরও জানান, সংগঠনগুলোর ক্ষমতা ধ্বংস এবং প্রতিহত করতে ওই এলাকায় তীব্র অভিযান চালানো হবে, যা আগের চেয়েও বেশি বিস্তৃত ও সহিংস হবে। হামাসের সঙ্গে ইসরায়েলের চলমান ইতিমধ্যে বিশ মাস পেরিয়ে গেছে। এ সময় গাজায় হারিয়েছেন পঞ্চান্ন হাজারের বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন লক্ষাধিক, বাস্তুচ্যুত হয়েছেন গাজার প্রায় অর্ধেক জনগোষ্ঠী। গাজা শহর জুড়ে এখন আতঙ্ক বিরাজ করছে। আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। বিরতির মাঝেই এই নতুন অভিযান শুরুর ইঙ্গিতে।